গো গো দেখছে চেয়েছে।
এই কিলো মাছ নেবে?
একশো নাও।
একশো নেবে?
হুম,
না না, অত আমাদের যত সে জায়গা নিয়ে বড় মাছ না নিলে ছেড়ে বললে ওরা খাবে কি?
ছেলেই মাছও খাবে।
যাক, জায়গা নিয়ে তো ওনার বাড়ি হচ্ছে এইটা, তো যাবে কোথায়?
এটা ভুল কথা, ওখানে যায় তো, ওখানে থাকে তো, তাই বলছি।
হ্যাঁ যায় তো,
এখন অনেকদিন যায় না।
হ্যাঁ অনেকদিন যাবে, যাবে যাবে
ভালো লাগছে। হ্যাঁ দেখো না,
হ্যাঁ ভালো, ভালো মাছ।
পরিষ্কার না।
কত করে? পনেরো টাকা। একশো।
সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তো এই যে আজকে মেয়েকে ছাতু গোলা আর পার্লেজি কয়েকটা বিস্কুট দিয়ে দিলাম, মানে শরীরের মধ্যে ভরে ভরে এনার্জি তৈরি হয়ে যাবে, যাতে পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধে না হয়। আর টুকির বাবার জন্য বেগুন ভাজা, সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দেবো আর রুটি। ব্যাস সমস্ত গোছগাছ করে দিয়েছি, ওরা বেরিয়ে যাক। আর কিছু কাজকর্ম আমার বাকি থাকবে, সেগুলো আস্তে আস্তে সেরে নেবো। আর আজকের ভিডিওটা ভাবছি ভয়েস ওভার দিয়েই পুরো কমপ্লিট করে দেবো, মানে একটু অন্যরকমভাবে করবো আজকে, আর মানে তোমাদের সামনে এসে কথাটা বলবো না, দেখি না ভিডিওটা কীরকম হয়। তো পুজো দিতে বসে তারপরে দেখছি ফুল নেই সাজিতে। তো সামনের বাড়ি কাকিদের গাছে দেখি কয়েকটা টগর ফুল হয়ে রয়েছে। তো কাকিকে জিজ্ঞাসা করলাম তোমাদের লাগবে? বলছে লাগবে না, আমাদের তো গাঁদা ফুলেই হয়ে যায়। তো টগর ফুলগুলো ওই যে কয়েকটা পেয়েছি, ছিঁড়ে ঠাকুরের সামনে নিয়ে যাচ্ছি। আর নিতে নিতেই দেখলাম একটা টপাক করে পড়ে গেল। তো কি করা যাবে সেটা আর তুললাম না। চলো পুজো টুজো দিয়ে ওদিকে আবার ছেলেকে ডাকতে হবে, ওকে রেডি করতে হবে, যেহেতু ও স্কুলে যাবে।
ডাকতে লাগেনি, ডাকার আগেই দেখি উঠে বসে আছে। আর উঠেই তো ওর মানে দাঁত ফাত মাজা নেই, ওর খেলনা নেবে, কোথায় গাড়ি ঘোড়া নিয়ে চালাবে। আর এদিকে ওর সাথে বক বক করতে করতে আমি বিছানা টিছানাগুলো ভালো মতো গুছিয়ে নেবো। সকালবেলা এক বড় কাজ হচ্ছে, সেটা হলো চান করা আর পুজো দেওয়া। দুটো কাজ হয়ে গেছে, মানে হালকা আছে আজকের সারাদিনের কাজকর্ম। তো দেখো এই যে ছেলের সাথে চেল্লাতে চেল্লাতে ওকে আমি দাঁত মাজিয়ে দিচ্ছি। দাঁত ফাত মাজানো হয়ে গেলে তারপরে একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো।
এখন
যে এই গাড়িটা নিয়ে ও খেলছিল, আসলে এইটা ওর ছোটোবেলাকার দোলনা। তো ওই ছোটোবেলায় কয়েকদিন শুয়ে ঠুয়ে তারপরে আবার পড়েই ছিল, ওর কাজে লাগে না। আর এইটা আর বিক্রি করা হয়নি, যেহেতু ও খেলতে ভালোবাসে।
কলে জল পড়বে কল খুললে? হুম,
পুরো খুলে যাবে।
হুম। সকাল সকাল চুনো মাছ তো নিয়ে নিয়েছিলাম, তখনই ভালো মতো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো চুনো মাছটা ভালো মতো ভাজা করে নিয়েছি। আজকে ভাবছি চুনো মাছের চচ্চড়ি করবো, কারণ ঘরে বহুত সবজি রয়েছে ফ্রিজের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম, তারপরে রসুন কয়েকটা থেতো করে দিয়ে দিলাম। এখানে সবজিগুলো দেখো আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, কারণ চচ্চড়িতে কিন্তু লম্বা টাইপের সবজিটাই দেখতে ভালো লাগে। অবশ্য ভাজতে ভাজতে একটু ভেঙে ভুঙে যাবে। তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে টমাগুলো দিয়ে দিয়েছি, তারপরে সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করতে করতে মজে গেছে। তারপরে কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে পরিমাণ মতো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এইবার আর্ধেকটা চুনো মাছ আমি এই সবজির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো, একদম চচ্চড়ি রেডি। আর আমরা বেশিরভাগ তরি তরকারিতে তেল ঝাল মশলাটা একটু কম খাওয়ার চেষ্টা করি, কারণ খুব তেল ঝাল মশলা হয়ে গেলে টুকির বাবার আবার পেট ব্যথা করে। তো যেটাতে না দিলে নয়, যেমন মাংস, ডিমের কারি, এগুলো এবার একটুখানি লাল লাল করে নিই। তো দেখো রান্নাবান্না পুরো রেডি, ছেলের জন্য চুনো মাছ ভাজা, এদিকে গরম গরম ভাত, আর এদিকে রয়েছে চুনো মাছের চচ্চড়ি। খেতে কিন্তু দারুণ হয়েছে, তোমরা কিন্তু ট্রাই করতেই পারো, ভালোই লাগবে। আর এদিকে বাঁধাকপির বড়া আর ডিম ভাজা, ডিম ভাজাটা হচ্ছে মেয়ের জন্য, মেয়ের বাপের জন্য, আর তেঁতোর ডাল। তো দেখো রান্নাবান্না রেডি হয়ে আমি এবার খেতে বসে গেলাম শান্তি মনে। আমি খেয়ে নিচ্ছি রুটি আর তরকারি। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার অনেক কাজ আছে। সকালবেলা যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তখন কাঠকুটোগুলোও কিন্তু বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। আর এই জায়গাটা এখন দেখছি হালকা হালকা রোদ পড়েছে, কিন্তু এই জায়গাটা একটু নোংরা নোংরা হয়ে রয়েছে, তাই ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। অবশ্য শাশুড়ি মা রোজ সকালবেলা উঠে তারপরে পুরো উঠানটাই ঝাড় দেয়, কিন্তু এই জায়গাটায় তো ইটফিট ছিল, এই জায়গাটা সেরকম একটা ঝাড় দেওয়া হয় না বা দেয় না। তো আমি ঝাড়পাত দিয়ে এই যে কাঠগুলো ভালো মতো মেলে দেবো। তো কাঠগুলো একটুখানি রোদ না খেলে কি বলো তো কড়কড়া টাইপের হবে না, আর উনানে দিলে একটু ধোঁয়া উঠবে, তাই ভালো মতো কাঠকুটোগুলো মেলে দিলাম। ঝাড় দিতে দিতে ভীষণই কিন্তু পাউডার উঠছিল।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ বাদে আবার বিকালের দিকে চলে আসলাম। পাগলু ওদিকে পড়তে যায়, রোজ হুকি মেরে দেখে যায় যে ভাই কী করছে। তো ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আমার সাথে কথা বলে বাড়ি চলে গেল। আর আমি সোজা অনেকটা রাত্রির মানে এখন কটা বাজে, ওই সাড়ে আটটার দিকে আবারও আসলাম। তো ব্লাউজ কাটিং রয়েছে, অর্ডার রয়েছে, সেই কাটিং নিয়ে এখন মাথার মধ্যে ঘুরছে, এখন ব্যাগের কাজ বন্ধ আছে। তো ব্লাউজটা কাটিং কুটিং করে তারপরে আমার ওদিকে রান্নায় যেতে হবে। আর ছেলে ওদিকে মুখ ভেঙাচ্ছে, দুষ্টুমি করছে। তো দেখো আমার মাল ফাল পুরো গোছগাছ হয়ে গেছে, এখন আমরা মাল দিতে চলে যাব। এসেই আবার রান্নার তাড়াহুড়ো। আজকে রান্না করব কড়াইশুঁটির পরোটা আর ঝাল ঝাল করে একটু আলুর দম। তো এই যে কড়াইশুঁটির পরোটাটা কীভাবে আমি করছি তার ভিডিওটা কিন্তু আমি রিলসের মাধ্যমে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, বেশ হালকা হালকা কচুরির মতো স্মেল। তো দেখো আমার রান্না বান্না পুরো রেডি হয়ে গেছে, সবাইকে খেতে দিয়েছি, এখন আমি খেতে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকে একটু অন্যরকমভাবে হয়ে গেল, তাই না, ভয়েস ওভার দিয়ে। টাটা।